সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
আমার এই 92-95 ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেঈমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে, এত জঘন্য কথা কল্পনাও করা যায় না। কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা, আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আল্লাহ বলছে বারবার শুধু নাস, শুধু নাস, শুধু নাস। আপনি শোনেন মিয়া, আপনি শোনেন। আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোনো রাজনীতির মানুষ না, আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে 10 বছর এই এলাকায় আমি কোনো রাজনীতির মানুষ না, আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা, কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না। এটা নিয়ে দল টানাটানির বিষয় না, এটা দল টানাটানির বিষয় না। অন্য বাউল কি বলছে না বলছে এটা তাদেরও ব্যাপার না, বাকিদের বিষয়ও না। এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না। কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই বেঈমান, যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে, এর ফাঁসি, এর ন্যায্য বিচার, এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে। এটা হতেই হবে। যদি আপনাদের মধ্যেও কোনো মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না, এটা অন্যায় নয়, আপনাদের বিবেক যদি বলে, তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে চারি রাস্তার মোড়ে যেই বিচার হবে আমি সেই বিচার মেনে নেব। কিন্তু এই কথা সে বলতে পারে না। এই জন্য আমরা বারবার বলি, আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে বাদ্য গান এটা এমনিই প্রকাশ্য হারাম। সেখানে এই বেঈমান বাংলাদেশে আপনার সারাটা জীবন এই বেঈমান, তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের কাগজ আরে অনলাইনে আছে, যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে, যখনই যে ক্ষমতায় আসছে, তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে। এ সুনির্দিষ্ট কোনো দলভুক্ত লোক না, এ আজীবন দালাল। এক দালাল রে বলছে তুমি বারবার দল বদলাও কা? কয় না, আমি কোনো সময় দল বদলাই না, বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলাইয়া যায়, আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালাল।
বুঝেন না? মূলত আমি নৌকাও না, ধানের শীষও না, আমি মূলত দালাল, আমি মূলত দালাল, ওই মূলত দালাল। এই জন্য আপনাদের কাছে বললাম, এটা আমাদের ইমানের দাবি, আমরা এর প্রতিবাদ করতেই হবে, আমরা এর বিরুদ্ধে বলতেই হবে। এটা যদি কেউ বলে হুজুররা এইভাবে প্রতিবাদ করছে কেন, তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করত? আমার আল্লাহকে বিদ্রুপ করলে মুমিনের কলিজায় লাগবে না? আমার রসুলকে প্রতিবাদ করলে মুমিনের কলিজায় লাগবে না? আমার কোরআনকে উপহাস করলে, কুল আউযু বিরাব্বিন নাস অর্থ এটা, আপনাদের বিবেক বলে এটা, আল্লাহ নাচতে বলছে, তো এটা কি বলল? ও কি বললো এটা? অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। আল্লাহ বলে, বন্ধু, যেই সমস্ত পাপী, যেই সমস্ত নাফরমান প্রতিনিয়ত লাহওয়াল হাদিস, এই শব্দটা এখানে গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেন, যেই সমস্ত মানুষ প্রতিনিয়ত গান, বাদ্য, গায়িকা, বাদ্যের আসর, গানের আসর, নৃত্যের আসর, নর্তকীর আসর, গান বাদ্যের মজমা, হারাম ক্রীড়া, কৌতুক, হারাম বিনোদন, হারাম পথে অবসর, নাটক, সিনেমা, এই জাতীয় গুণা মিশ্রিত কথা এবং আসর আয়োজন করে, ব্যবস্থাপনা করে, লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে মানুষদেরকে পথহারা করে দেওয়ার জন্যে, পথভ্রষ্ট করে দেওয়ার জন্যে, বিগাইরি ইলমিন, অজ্ঞতা বশত, মূর্খতা বশত, অর্থাৎ যদিও নিজেকে ভাবে সে জ্ঞানী, সে জ্ঞানী, আল্লাহ বলে না, আমার কোরআন থেকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা যাদের গানের দ্বারা, বাদ্যের দ্বারা, গায়িকার দ্বারা, গানের আসরের দ্বারা, নৃত্যের আসরের দ্বারা, নর্তকীর আসরের দ্বারা, হারাম অবৈধ গুণা মিশ্রিত আয়োজনের দ্বারা, আল্লাহ বলেন আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি ওরা মূর্খ, মূর্খ, মূর্খ ওরা। ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, এবং এগুলো করে যারা আমার দ্বীনকে, আমার শরীয়তকে, আমার কালেমাকে, আমার কোরআনকে, আমার ইসলামকে, আমার বন্ধুর দাওয়াতকে উপহাস করে, ঠাট্টা করে, উলাইকা লাহুম আযাবুম মুহিন। আমি আল্লাহ ওয়াদা দিলাম বন্ধু, এই গানে আসক্ত, বাদ্যে আসক্ত, নারীতে আসক্ত, নায়িকায় আসক্ত, গায়িকায় আসক্ত, গানের আসরে মত্ত, নায়িকার আসরে মত্ত, নৃত্যে মত্ত, হারাম ক্রীড়ায় ব্যস্ত, হারাম কৌতুকে ব্যস্ত, হারাম বিনোদনে ব্যস্ত, গুণামিশ্রিত আয়োজনে ব্যস্ত, খোদার কসম আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমি তাদের জন্য আযাবুম মুহিন, লজ্জাকর অপমানজনক আযাব নির্ধারণ করেছি।
আল্লাহ বলেন দুই কথা, এক, আমি তাকে আযাব দেব, দ্বিতীয়ত আযাব দেওয়ার আগে অপমান করব, ওকে আমি বেইজ্জতি করবই। হারাম যে ছড়ায়, হারামের সাথে যে থাকে, হারামের পরিবেশ যে ব্যবস্থা করে, হারামের জীবন যে কাটাইতে চায়, খোদার কসম আল্লাহর এটা ওয়াদা, আমি তাকে অপমানও করব, আমি তাকে আযাবও দেব। বুঝছেন বাংলা তর্জমা? কথা বলেন না কেন? বাংলা অনুবাদ বুঝছেন সবাই? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন সূরা নূরের মধ্যে 18 নম্বর পারায় 24 নম্বর সূরা, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু। আল্লাহ বলে নিশ্চয়ই যারা ইমানদারদের সমাজে, মুসলমানদের সমাজে অশ্লীলতা ছড়িয়ে দেয়, গুনার পরিবেশ ছড়িয়ে দেয়, নারী পুরুষের হারাম মেলামেশা, হারাম সম্পর্কের পরিবেশ চালু করে দেয়, আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম, লাহুম আযাবুন আলিমুন, আমি আল্লাহ তাদের জন্য রেখেছি অত্যন্ত মর্মান্তিক, পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক আযাব। কোথায়? ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতেও। কোরআন শরীফের আয়াত, দুনিয়াতেও আখিরাতেও, আখিরাতেও। আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমে, আল্লাহ তাআলা বলছেন আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। আমি সময় কম দেখা তাড়াতাড়ি আয়াতের তরজমা বলি, এরপরে একটা দুইটা মিনিট বললে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি অনেক অনেক পেরেশানি করে আসছি। মাগরিবের নামাজের পরে আমি কোটবাড়ি বিশ্ব রোড ছিলাম, ওইখান থেকে এখানে আসতে এই 7:10 বাজছে। অর্থাৎ এই পরিমাণ জ্যাম, আলেখার চর থেকে ফাঁড়ির সামনে পর্যন্ত গেছি, জ্যাম ভাঙ্গা ভাঙ্গা দেখি যে কোনোভাবে গাড়ি আগাচ্ছে না। এখানে ওই যে কাকি জানি একটা রাস্তা ঠিক করতেছে, এইটার যন্ত্রণায় আবার গাড়ি ফিরাইছি, ফিরাইয়া ঘুরিয়া আবার আলেখার চর দিয়া মায়ামি হোটেলের এদিক দিয়া ভাবছি আইলের উপরে উঠমু, এখানেও কদ্দুর আগাই আসছি, পুলিশের এমন ব্যারিকেড কোনোভাবেই এদিক দিয়া ঢুকতে দিচ্ছে না। আবার ঘুরছি, ঘুরে আবার গেছি দুর্গাপুর দিঘির পার ঈদগাহ মাঠের ওই দিক দিয়া ভিতরে দিয়া, এবার আবার আইলে উঠা, এরপরে আসছি এইখানে। এখানে দেবপুরের পরে আইসা এখানে ঢুকছি যখন এই রাস্তা, আল্লাহর মেহেরবানি আরেক হাইয়েস্ট গাড়ি আমার আগে খুব সম্ভব mahfil এই আসছে, এই গাড়ি এইবার আরেক পিক আপরে সাইড দিতে পারে না, এমনি সাইড দিতে পারে না, এইটার পিছে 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 এইখান পর্যন্ত আইসে। আমি বলছি আজকে রাশি লাগছে ভালো মতো।
একজন রাহবারের জন্য অগণিতবার ফোন দিছি, যোগাযোগ করছি, অনুরোধ করছি একজন মোটরসাইকেল পাঠাইতে, কিন্তু ওই যে হুজুর যে এলাকার, হুজুর তো সাবের বাজারের, বোঝেন নাই, এই জন্য ওনার জন্য এতটা কদর করা এটা তো ইনসাফ না, কারণ হুজুর তো হইলো এখানকার, ওটা আটটা এলাকায় পারে। এই জন্য একটা মোটরসাইকেলও মেলে নাই, কোনো রাহবারও মেলে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তারপরও আনাইছে, শুকর আলহামদুলিল্লাহ। যেটুকু মূল্যায়ন এটুকুই আল্লাহর দয়া, ঠিক আছে। তো এই জন্য বললাম যে বুঝাইতে চাইলাম, আল্লাহ তাআলা বলতেছেন এই আয়াতের মধ্যে এই কথা আল্লাহ বললেন কোরআনুল করিমের মধ্যে। এবার আরো শুনেন, আল্লাহ তাআলা বলেন, আফামিন হাদাল হাদিসে তাজাবুন ওয়া তাদহাকুনা ওয়ালা তাবকুন ওয়া আনতুম সামিদুন। মক্কার কুরাইশ কাফেরদেরকে আল্লাহ তাআলা ধমক দিচ্ছেন যে হে বেঈমান নাফরমান, আমার বন্ধু তোমাদের সামনে আমার কোরআন পড়ছে, অথচ তোমরা কোরআন না শুনে তোমাদের গান বাদ্যে ব্যস্ত থেকে তার সাথে তোমরা ঠাট্টা বিদ্রুপ করছো, অথচ আল্লাহর কোরআন শুনে একবারও কাঁদছ না। আমি আল্লাহ ওয়াদা দিলাম, এর বদলা আমি নেব, আমি এর বদলা নেব। আমার বন্ধুর তিলাওয়াত, আমার বন্ধুর কোরআন, আমার বন্ধুর কোরআনের দাওয়াত, আর বিনিময়ে তোমরা গান বাদ দেওয়া। আনতুম সামিদুন আই মুগনুন, কোরআন শরীফের আয়াত। এবার আরো শুনেন, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাফজিজ মানিস্তাতা'তা মিনহুম বিসাউতিক। আল্লাহ ইবলিসকে বলছে, ইবলিস শয়তান, তুই যা, পৃথিবীতে যা। আল্লাহ বলছে, এ কথা বলাতে ইবলিস বলছে আমি যাচ্ছি, তবে আমি আল্লাহ আপনারও বলে গেলাম, আপনার বান্দা ইসরাফিলের ফু পর্যন্ত আমি পৃথিবীতে আপনার বান্দাকে সর্বদিক থেকে চেষ্টা করে আপনার রাস্তা থেকে দূরে সরাই দেব। আপনারে বলে গেলাম, আমিও ছাড়বো না, নাউজুবিল্লাহ। আল্লাহ তখন বলছে কোরআনে যে ঠিক আছে ইবলিস, আমিও তোকে ওয়াদা দিলাম, তোর সৈন্য সামন্ত দল বল, তোর কণ্ঠ সুর আওয়াজ, তোর যা আছে তোর সমস্ত পুঁজি দিয়ে আমার বান্দাদেরকে আমার পথ থেকে ফিরাইস। তবে এটা মনে রাখিস, আমার সত্যিকার গোলামি করে যে বান্দা, তোর কোনো শক্তি তার উপরে কার্যকর হবে না। ইন্না ইবাদি লাইসা আলাইহিম বিসুলতান, তোর কোনো শক্তি কার্যকর হবে না। এইখানে একটা কথা আছে, আল্লাহ বলছে তোর সুর বিসাউতিকা, ইবলিস তোর কণ্ঠ দিয়ে, তোর সুর দিয়ে, তোর আওয়াজ দিয়ে তুই আমার বান্দাকে পথভ্রষ্ট করিস। আল্লাহর কসম বাবা, সমস্ত তাফসিরে আছে কোরআনের সকল তাফসিরে যে এই শয়তানের কণ্ঠ, শয়তানের সুর, শয়তানের আওয়াজ বলতে পৃথিবীর সমস্ত মুফাসসির এই 1450 বছর ধরে এটাই বলছেন। এর অর্থ হইল আল গিনা ওয়াল মাজামির, গান বাদ্য। প্রতিটা গান, প্রতিটা বাদ্য এটা শয়তানের আওয়াজ, শয়তানের সুর, শয়তানের আওয়াজ। অতএব যেখানেই বাদ্যযন্ত্রের তালে গান হয় সেটা শয়তানের কণ্ঠ, শয়তানের আওয়াজ। ধর্মের নামে হোক, ভক্তির নামে হোক, যেই নামে হোক, একতারা হোক, দোতারা হোক, তবলা হোক, বেহালা হোক, হারমোনিয়াম হোক আর গিটার হোক, আর আধুনিক আধুনিক গানের সঙ্গীতের যন্ত্রপাতি হোক, আর পুরান দিনের একতারা বেহালা হোক, বাঁশি হোক, আল্লাহর কসম আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবীজির বিখ্যাত সাহাবী, চলার পথে একদিন উনি দূর থেকে গান বাঁশির আওয়াজ শুনতেছিলেন। কিতাবে আছে উনি উনার দুই কান আটকাইয়া ফেলছেন। এরপরে হাঁটতে হাঁটতে উনার সঙ্গীদেরকে বারবার বলতেছিলেন, ওই আওয়াজ কি আর শোনা যায়? ওই আওয়াজ কি আর শোনা যায়? যখন উনার সঙ্গীরা বলছে ওই আওয়াজ আর মোটেই শোনা যায় না, তো খোদার কসম তিনি উনার হাত সরাইছেন এবং বলছেন, হা কাদা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমিও নবীজিকে এরকম চলার পথে একদিন দেখছি উনি বাঁশির আওয়াজ শুনে কান এভাবে হাতে আঙ্গুল এভাবে কানে দিয়া রাখছেন, বাঁশির আওয়াজ শুনে নাই, বাঁশির আওয়াজ শুনে নাই। এই জন্য দোস্ত আমার, এটা হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে নির্ভরযোগ্য বিশুদ্ধ তথ্য নির্ভর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বুইস্তু বিকাসরিল মাজামির বিকাসরিত তাবল আম ইন্নাল্লাহা বাআসানি রাহমাতান ওয়া আমারানি বিমাহকিল মাআজিফ ওয়াল মাজামির। নবীজি বলছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি প্রেরিত হয়েছি বাদ্যযন্ত্র ভেঙে দিতে।
বাদ্যযন্ত্র ভেঙে দিতে। নবীজি বলছেন, আল্লাহ তাআলা আমাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন, অতএব আল্লাহ আমাকে বলেছেন রহমতের দাবি। নবীজি বলছেন, আল্লাহ আমাকে বলছেন যাবতীয় গান, বাদ্য, গানের আসর ভেঙে চুরে দিতে। অতএব এই সবগুলো কথার সমন্বয়। এবার আর একটা হাদিস বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা খুব গুরুত্বপূর্ণ, যুবক ভাই, নওজোয়ান ভাই, তোমরাও শোনো আব্বা। মোবাইলে রাত্র নাই দিন নাই, নারী দেখো, ছবি দেখো, বাদ্যের তালে, গানের তালে, নৃত্যের তালে, আর এই হারাম আড্ডা, আর বয়স্ক মাঝ বয়সীয় যারা চা দোকানে বলেন আর ঘরে বলেন, টেলিভিশনে যারা নায়িকা গায়িকার নাচ দেখেন, গান দেখেন, বাদ্যের তাল দেখেন, বাদ্যযন্ত্রের ঝঙ্কার শুনেন কানে, তো আল্লাহর কসম আল্লাহ তাআলা বলছে, এমন আসর যারাই জমায়, আমি আল্লাহ তাদের জন্য নিকৃষ্ট আযাব রেখেছি, অপমানকর আযাব রেখেছি। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায় লা ইয়াকুনু ফি উম্মতি, শেষ জামানায় আমার উম্মতের উপরে আসবে তিনটা বড় বড় আযাব। কয়টা? এ আর 5টা মিনিট, এদিক সেদিক তাকায় না, 5 মিনিট সময়। শেষ জামানায় আসবে তিনটা বড় বড় আযাব। এক নাম্বার খাসফুন, আমার উম্মতের বহু লোককে জীবন্ত মাটিতে ধসিয়ে ধ্বংস করে দেওয়া হবে। দুই কাসফুন, আমার উম্মতের বহু মানুষকে জীবন্ত পাথরের বৃষ্টি বর্ষণ করে শেষ করে দেওয়া হবে। তিন মাসখুন, আমার উম্মতের বহু মানুষকে রাত্রিবেলা দিনের বেলা মানুষের আকৃতি ছিল, কিন্তু আল্লাহ তাআলা চেহারা বিকৃত করে জানোয়ার এবং পশুর আকৃতি দিয়ে দিবে। খোদার কসম, এটা হাদিস, বিশুদ্ধ হাদিস। আপনি যদি দেখতে মন চায় হাদিস, সনদ, হাদিসের এবারত আমার কাছে গেলে আমি লিখে দেব। আল্লাহর নবীকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা আযাব কখন আসবে? ভূমি ধসিয়ে দেওয়া হবে, পাথরের বৃষ্টি বর্ষিত হবে, চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে, কখন? তো নবীজি বলছেন, ইজা জহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ, যখন গায়িকা, গানের আসর, বাদ্যযন্ত্র বেড়ে যাবে। ওয়াস্তাহাল্লাতিল খামরা, মানুষ হালাল পানির মতো অবাধে মদ, নেশা পান করতে থাকবে।
আল্লাহ রসুল বলছেন তখন হয়তো কাউকে মাটি ধসিয়ে দেওয়া হবে, কারো পাথরের বৃষ্টি বর্ষিত হবে, কারো চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে মাফ করেন। অতএব আজকে এতটুকুই খোলাসা কথা আমার বন্ধু, আমার ভাই। এজন্য আমরা স্পষ্ট এটা বলতে চাই, কেউ যার যা এ গালি দোক, যে যা মনে কয় বলুক।